সকালে একটা দাদা ফোন করে বলছে যে তোমার নায়িকা থেকে একটা পার্সেল আছে। তো আমার তো মাথা টাথা খারাপ হয়ে গেছে যে কী পার্সেল আছে। তারপর আমি অ্যামাউন্টটা জিজ্ঞেস করলাম, তারপর বললাম ওই অ্যামাউন্টটা আমি কী অর্ডার করেছি আমার তো কিছুতেই মনে পড়ছে না। তারপর যখন পার্সেলটা দিয়েছে আমি ওটাকে ঠিকঠাকভাবে নাড়াচাড়া করার পর আমার খেয়াল আসলো যে হ্যাঁ, আমি তো শ্যাম্পু অর্ডার করেছিলাম, সেইটাই খুলে দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। যাই হোক, এই শ্যাম্পুটা ভীষণ ভালো, আমি ইউজ করে খুব ভালো রেজাল্ট পেয়েছি, তার জন্য কন্টিনিউ করছি। এনিওয়ে, বাসি বিছানা তুলে এদিকে দেখলাম মা রান্না স্টার্ট করে দিয়েছিল, মাকে কিছুটা উচ্ছে আমি কেটে দিলাম। আর এখানে মা আজকে গাঠি আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছে, আর রয়েছে কয়েকটা বাসন, সেটাকে মেজে তারপর মামামকে স্নান করিয়ে এখানে চিকেন পাকোড়া করতে চলে এসেছি। দুদিন আগে চিকেন এনেছিল, তখনই আমি ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম যে দুদিন পর ওকে খাওয়াবো, তার আগে এটা ম্যারিনেট করা থাকুক, চিকেনটা খুব সফট হয়, টেস্টিও হয়। আর আজকে যে ভ্লগটা তোমরা দেখছো, মানে এই যে ভিডিওটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এটা ছিল বৃহস্পতিবারের ভ্লগ। যাই হোক, সেই জন্য বুঝতে পারবে না তোমরা, ডিটেলসে বলে দিলাম। আর এদিকে চিকেন পাকোড়া করতে করতে আমার তো খুব মুখ চুলচুল করছিলো, মানে আমার কিছু খেতে ইচ্ছে করছিলো, সেই জন্য একটু চানাচুর বের করে আমি খেয়ে নিলাম, কী করবো ইচ্ছে করছিলো। আর সকালবেলা যেহেতু আমি আজ জল মুড়ি বিস্কিট খেয়েছি, সেই জন্য না 2 ঘন্টার মাথায় না খিদে পেয়ে যায়। যাই হোক, এখানে মামামকে খাওয়াতে বসেছি। আমি একটু দেরি করেই আজকে স্নান করবো, কারণ মা গেছে স্নানে, মা পুজো টুজো দেবে। আর আমি এই যে স্নান করে এখন বসেছি মামামকে পড়াতে, মানে তখন বাজে দুপুর 2:30। ওকে একটুখানি পড়াতে বসেছি, কেন কি সকালবেলা ওকে নিয়ে আমার বসা হয়নি, ও লেট করে ঘুম থেকে উঠেছে, তো লেট করেই দুপুরবেলা ঘুমাবে, তো ভাবলাম 1 ঘন্টা নিয়ে বসাই যেতে পারে। তো যাই হোক, এখন বাজে দুপুর 3:30, অনেক লেট করেই আমরা আজকে খেয়েছি, আজকে সব কিছু লেট লেট হয়ে গেছে। আর এদিকে আমার মেয়ের কীর্তি দেখো, আমি মেকআপ ব্রাশ খুঁজে পাই না, আমি খুঁজে খুঁজে মরি, আর দেখছি খেলনার এই বক্সটার মধ্যে আমার মেকআপ ব্রাশ, তাও আবার মরফির, কি রাগটা ধরে বলো তো। যাই হোক, কী করবো, এটাই ম্যানেজ করে নিতে হবে। আসলে সারাদিন ঘরে একা থাকে, টুকটুক করেও খেলতে যায়, আমি ভাবি থাক খেলুক, আমি পরে নিয়ে নেবো, সেইভাবে আর পরে আর মনে থাকে না, নাও এদিকে ওদিকে রেখে দেয়। আর বাড়িতে এসেছিলাম একটু সন্ধ্যাবেলা, মানে 2-3 ঘন্টা মতো ছিলাম, ঠিক থেকে আবার রাত্রেবেলা ব্যাক করি আর কি। আমি ওই যাই কিছুক্ষণ থাকি, গল্প টল্প করি মায়ের সাথে, চলে আসি। আর ওই যে জানলার ওই পাশটায় যে বসে আছি আমি দেখতে পাচ্ছি, ওই সাইডটা না ঠাকুমা বসে থাকতো, সেটাই আর কি বসে বসে ওই জায়গাটার দিকে তাকিয়ে ভাবছিলাম যে এখন আর বসার মানুষটা নেই, খারাপ লাগে ভাবলে। যাই হোক, ওই যে দিদা ওখানে বসেছিল, দিদা আর আমি একটু গল্প করছিলাম। আর বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণই হয়েছে। মামামকে এখন খাওয়াচ্ছি। মামাম না আজকে দিদন বাড়িতে খেতে চাইছিল যে দিদন বাড়ি থেকে খেয়ে যাবো, কিন্তু আমাদের বাড়িতে তো এখনও খেতে পারবে না, কারণ গুরুদশা অবস্থা, মাছ মাংস ডিম ছাড়া তো মেয়ে আমার খায় না। সেজন্য বাড়িতে এসে ওকে একটা পোচ করে দিয়েছিলাম ডিমের, আর একটু বাটার দিয়ে খাইয়েছি। আর হঠাৎ করে দেখি ঝড় বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, এত সুন্দর হয়ে গেছে না ওয়েদারটা, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। ওকে ঘুম পাড়াবো বলে ডাকতে এসেছি, আমি বলেছি ঠিক আছে একটু পরে ঘুমাও, সেই জন্য এত আনন্দ মানে লাফালাফি দেখাচ্ছিল আর কি, এক্সাইটেড। যাই হোক, সেদিন রাতে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, সেই জন্য এই ক্লিপসটা যেটা দেখতে পাচ্ছ এটা নেক্সট ডে মর্নিংয়ে। মামামকে বললাম সবাইকে একটু গুড মর্নিং বলো, হাই বলো, না ও তো ছাই কিছুই বললো না, ভ্যা হ্যাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখছে। যাই হোক চলো আমি আমার এই ডলটাকে নিয়ে এবার একটু খেলাধুলা করে নিই, যেটা আমার রোজের কাজ। দুদিকে দুটো চুল বেঁধে দিলাম, এবার ব্রাশ করাবো বলে মামামকে বললাম মামাম আয়, ও না কিছুতেই আসবে না। ও বললো মা আমাকে একটু এখানে চেয়ারে বসিয়ে একটু ফোন দিয়ে বসিয়ে রাখো না, আমি এখানে বসে বসে ব্রাশ করবো।
বললাম ঠিক আছে, সবসময় তো আর নিজের মর্জিতে করাটা উচিত না, ও বাচ্চা, কিছু সময় ওর কথাটাও শোনা উচিত, তাতে দুজনেরই মুড ভালো থাকে। সেজন্য ওখানে ওকে বসিয়ে ব্রাশ করিয়ে মুখটা ধুইয়ে দিলাম। তারপর মা সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছে। এদিকে মা বসিয়েছিল পটল আলু ভাজা ওইদিকে। আর হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি আমার মুখে এত বড় একটা ফোড়ার মতো একটা পিম্পল উঠেছে, যেটা দেখতে অখাদ্য লাগছে। কি আর করা যাবে, ওটাকে নিয়েই থাকতে হবে, জানি না কবে শুকাবে তার কোনো ঠিক নেই। এখানে কি সুন্দর বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, সারাদিন প্যাচ প্যাচে বৃষ্টি হয়ে গেছে। হ্যাঁ ভালো লাগছে, কিন্তু ঘরে একটু জল ফল পড়লে না আরও মানে কি কেমন যেন লাগে বৃষ্টির দিনে। যাই হোক, ওয়েদারটা পুরো মাখো মাখো ছিল। আর এদিকে আমি সব সবজি টবজি কেটে একটু ভাবলাম কি নিজের জন্য একটু চাউমিন করি। আসলে কি হয়েছে, অল্প একটুখানি না চাউমিন রয়েছে, মা বলছে এটা রাখার জায়গার অসুবিধা রয়েছে, তুই একটা কাজ কর, তুই বানিয়ে খেয়ে নে। তো সেই জন্য নিজের মতো করেই সামান্য একটু বাঁধাকপি, তারপর একটুখানি পেঁয়াজ দিয়েছিলাম, একটুখানি টমেটো আর ক্যাপসিকাম দিয়ে আমি ভেজে নিয়েছিলাম। আর এটা বানাতে বানাতে না ঠাকুমার কথা মনে পড়ছিল। আসলে ঠাকুমা ঠিক এইভাবে ভেজ চাউমিন খেতে খুব ভালোবাসতো, যখন ইচ্ছে করতো মাকে এরকমভাবে বলতো যে আমাকে একটু বানিয়ে দাও, মা বানিয়ে দিত। তো এখন তার উনি নেই, ওনারও দাম নেই, ওনার ইচ্ছে শক্তিরও কোনো মূল্য নেই। ভাবলেই খারাপ লাগে, আকাশে তারা হয়ে গেছে ঠাকুমা আমার। যাই হোক, সব কিছু মেনে নিয়ে আবার কাজ শুরু করে দিলাম। একটু মুডটা অফ হয়ে রয়েছিল, তোমরা আমার ফেস দেখলেই বুঝতে পারবে, দেখো মুখটা কেমন লাগছিল। আমার মুড অফ হলেই না মুখটা এরকম কালো হয়ে যায়, আর হচ্ছে চোখের নিচটা না পুরো বসে যায়, আমার জানি না কেন এরকম হয়। যাই হোক, মামামের জন্য একটু ডালিয়া বানালাম আজকে, সবজি দিয়ে ডালিয়া।
তোমরা দেখতে না যে বিছানার ওই সাইডে একটা টেডি বিয়ার থাকতো, মামাম তো ওটা ছিঁড়ে দিয়েছিল। তো ওই টেডি বিয়ারটা দিয়ে মাকে বলেছে কিছু একটা ব্যবস্থা করো, বালিশ বানাও। তো মা তাই করেছে, ওই যে একটা বালিশ, আর একটা বালিশ হয়েছে ওই ঘরে।
কি দারুণ না? এই যে মা এখন বাজার থেকে আসলো, ওই বাজার থেকে দুটো শাড়ি পালিশ করার ছিল, সেটা নিয়ে আসলো। আমার শাড়িটা দেখি না খুব খারাপ লাগছিলো, এই শাড়িটা আমার খুব প্রিয়, রেশমা শপ থেকে নিয়েছিলাম শাড়িটা, ভীষণই সুন্দর। শাড়িটার মধ্যে দেখলাম কি একটুখানি কালারটা ফেড হয়ে রয়েছে, ওই যে তোমাদেরকে দেখালাম, জানি না কেন হয়েছে। যাই হোক, এই চাউমিনটা এখন খেতে খেতে না দেখলাম চাউমিনটা কি টক হয়ে গেছিলো। আমি না একটা অনেক বড় গোটা টমেটো দিয়েছিলাম হয়তো সেই জন্যই। আর 11:45 নাগাদ মামামকে পড়াতে বসেছিলাম, মানে হ্যান্ড রাইটিং করাচ্ছিলাম যে এটা লেখ ওটা লেখ, ও কিছুতেই লিখতে চায় না, হাজার মুখ পেটাতে হয় তারপর ও লেখে, জানো না মানে ও কী যে ভাবে, কোন জায়গায় যে ও চলে যায় ভাবতে ভাবতে ওই জানে। ওকে এ লিখতে বলা হলে ও বি লেখে, এরকম করে। যাই হোক, কী আর করা যাবে, অন্যমনস্ক হয়ে যায়, এখন ছোটো সেই জন্যই হয়তো এটাই হয়। আর মিষ্টি খাওয়ার একটু বায়না করেছিল, তো ভাবলাম ঠিক আছে মিষ্টি খাচ্ছিস খা, তারপর স্নান করাবো, তারপর তুই ভাত খাবি।
এখানে মেয়ে আবার আমাকেও একটু শেয়ার করলো, বড় হয়ে গেছে, বুদ্ধি হয়েছে। মামামকে স্নান করানো হয়ে গেছে, ওই যে শুয়ে রয়েছে ও খাটে। আর আমি এখানে একটুখানি বরফ মুখে ঘষে নিচ্ছিলাম। জানি ডিরেক্ট বরফ মুখে এরম রাব করতে নেই, কিন্তু কি করবো, ওই টাইমটা আমি সুতির কোন মানে নরম কোনো কিছু খুঁজে পাচ্ছিলাম না। তাড়াতাড়ি করে আমি বরফ দেখছিলাম, কারণ হঠাৎ করে দেখি আবার মুখের মধ্যে পিম্পল ওঠা স্টার্ট হচ্ছে। কি বিরক্তিকর বিষয় বলো তো, ঠান্ডা হয়ে গেছিলো পুরো ফেসটা। মামাকে এখন এই যে ডালিয়া খাওয়াতে বসেছি, সাথে নিয়ে নিয়েছি কয়েকটা কুরকুরে। ও কুরকুরে না হলে এটা খেতে চাইবে না, মানে খিচুড়ি টাইপ কিছু এখন খেতে পছন্দ করে না। আর এখানে কি রিল্যাক্স লাগছে আমার, ঠান্ডা হয়ে রয়েছে মুখটা, শান্তি লাগছিল। যাই হোক চলো, এদিকে আমি স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, মামামকে একটু জুস খাইয়ে নিলাম, ওকে ঘুম পাড়িয়ে তারপর আমি যাব খেতে। তার আগে ভাবলাম কয়েকটা জামা কাপড় আছে সেগুলো মেলে দিয়ে আসি, নাহলে তো শুকোবে না। আর ওয়েদারটা দেখি কি আবার একটু মানে ক্লামজি হয়ে রয়েছে, মানে মেঘলা মেঘলা হয়ে রয়েছে, সেই জন্য কিছুটা জামা প্যান্ট আমি মেলে দিলাম। ওই আমার দুটো নাইটি ছিল, আর কিছু কী ছিল আমার ঠিক খেয়াল নেই। তারপরে এই যে মামাকে ঘুম পাড়িয়ে খেতে বসেছিলাম। আর মেয়ে তো আমার ঠিক করে ঘুমাইনি আজকে। আজকে যা যা রান্না হয়েছে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিয়েছি। এখন বাজে 5:15। কিছুক্ষণ তোমাদের সঙ্গে লাইভে আমি গল্প করলাম, ভীষণ ভালো লেগেছে। সবাই এত সুন্দর রেসপন্স করো আমার, সবাই এত সুন্দরভাবে কমেন্টস করো, এত ভালোবাসো, তার জন্য অনেক অনেক ভালোবাসা। আর এভাবেই আমার পাশে দেখো, মামামকে একটু ফোন দিয়ে বসিয়েছিলাম, কারণ এতক্ষণ লাফালাফি হুড়োহুড়ি করে না পুরো ঘামিয়ে গেছিলো। বললাম নে তুই একটুখানি কার্টুন দেখ, তারপরে না হয় পড়তে বসবি, কারণ একটু পরেই তোর আন্টি পড়াতে আসবে। আর এখানে ওয়েদারটা জাস্ট দেখো, ছাদে এসে আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি, কি ভালো লাগছিল। হালকা ফুরফুরে হাওয়া হচ্ছিলো, আর ওয়েদারটা দেখো, উফ ঠান্ডা মিষ্টি হাওয়া।
মামামের আন্টি এসছে অনেকক্ষণই হয়েছে, পড়া প্রায় শেষের দিকে। তখন আমি মামামকে দুধ খাওয়াতে এসেছি। সন্ধ্যাবেলা ওকে দুধ কর্নফ্লেক্স আর পিডিয়াশিওরটাই আমি খাওয়াই। মাসি এসছে, আমরা সবাই মিলে বাজারে যাবো। মাসি তাই দেখাচ্ছে, বলে দেখো আমাকে লিকার চা খেতে দিয়েছে। আসলে সবাই মিলে লিকার চা খাচ্ছি, ও লিকার চা পছন্দ করে না, দুধ চা পছন্দ করে, সেই জন্য। আর এই যে মামামের ছুটি হয়ে গেছে, সেই জন্য ওর আন্টির কাছ থেকে পারমিশন নিলে উঠবে কিনা, ওরকম জড়িয়ে ধরে পারমিশন নিতে হয়। যাই হোক, বাজারে ঘোরাফেরা করে অনেক কাজটা সারার পর লাস্ট হচ্ছে রেশমা শপ থেকে ওই কিছু জিনিস নিয়ে বাড়ি চলে এসেছি। এই যে শাড়িটা নিয়েছিলাম, আর হচ্ছে ওই যে আমার জন্য একটা থ্রি পিস নিয়েছিলাম, দাঁড়াও তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি। খুব সুন্দর জানো তো, আমার খুব পছন্দ হয়েছে। অনেক কটা দেখেছি, পছন্দই হচ্ছিলো না, তারপরে এটা পছন্দ করে নিয়েছি। এই যে এই থ্রি পিসটা আমার খুব পছন্দ হয়েছে, কি রাজস্থানে গিয়ে একটা ও বললো। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। সাথে প্যান্ট রয়েছে, একটা ওড়না রয়েছে, খুব সফট, খুব সুন্দর। এটাকে আমার ফিট করাতে হবে, কারণ আমার থেকে একটু বড়। আর রাত 9টার সময় বাবা এনেছে এই যে লিচু আর আম। তো মামাম তো একে খুব এক্সাইটেড। এবার মামাম লিচুর ধরে টান দিয়েছে খাবে বলে, খেলো তো না, সারা ঘরে ফেলে ফেলে একাকার করে দেয়। এই রাত্রেবেলা এখন আমি ইনো খাচ্ছি একটু স্কিন কেয়ার করে ঘুমাতে যাওয়ার আগে, এই জন্য তেল তেল হয়ে রয়েছে মুখটা। যাই হোক, কী জঘন্য এই ইনোর যে চিউই মানে ক্যান্ডিগুলো, ভেবেছি কি খুব ভালো হবে, বিশ্বাস করো তোমরা কেউ কিনো না, এটার কোনো উপকার নেই, কোনো কাজ নেই, খেতে একদম অখাদ্য, পুরো কেমন যেন। যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করে দেবো, কারণ আমি এখন ঘুমাবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো।